Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা instant skin lightening and brightening remedy share করবো। যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এটা ট্রাই করতে পারো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনে থেকে কালো ভাব ট্যানকে দূর করবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে বা ব্লিচ করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে না, সেরকমই কিন্তু গ্লো তোমাদের স্কিনে নিয়ে আসবে। ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো ডার্ক স্পট পড়ে গেছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম নিষ্প্রাণ হয়ে গেছে, তো আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে। শুধু ফেস কেন, হাত পা ফুল বডিকে কিন্তু একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে আজকের এই রেমেডিটা। তাহলে চলো দেখে নিই কিভাবে তোমরা বাড়িতেই ডিট্যান ফেসিয়াল করে নিতে পারো। নিজেদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে পারো, তাও বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজেই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা আমি ইউজ করবো সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ, আমরা একটু ক্লেনজিং করে নেবো। তার জন্য আমি এখানে দেখো নিচ্ছি অল্প একটু কোকোনাট অয়েল এবং এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু রোজ ওয়াটার। কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে আর দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। আর রোজ ওয়াটার স্কিনকে হাইড্রেট রাখে, ওপেন পোর্সকে কম করতে সাহায্য করে, এই গরমে স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে আর ভেতর থেকে একটা দারুণ সুন্দর গ্লো কিন্তু নিয়ে আসে। এই দুটো জিনিসকে হাতের মধ্যে মিক্স করে নিয়ে ভালোভাবে স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দেবে। দেখবে পার্লারে গিয়ে ফেসিয়াল করলেও কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়, যাতে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন আসে, তার ফলে কিন্তু ভীষণ ভালো গ্লো আসে। আর নারকেল তেল আর রোজ ওয়াটার দিয়ে তোমরা যদি স্কিনের মধ্যে এরকম করে মাসাজ দাও না, তোমাদের স্কিনের যে এজিং সাইনটা আছে, ফাইন লাইন্স, রিঙ্কেলস আছে, কিংবা ধরো চোখের তলে আশেপাশে কালি কালি পড়ে গেছে, I mean dark circle হয়ে গেছে, কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস আছে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। কোকোনাট অয়েলের মধ্যে কিছু এমন প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনে না কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে লাইটেন, ব্রাইটেন ও গ্লোয়িং করে। তো ভালোভাবে দেখো আমি কোকোনাট অয়েল আর রোজ ওয়াটার দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দিয়েছি। তারপরে কি করব, একটা ভিজে টাওয়াল দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। এতে কি হবে, আমার স্কিনের মধ্যে যে ময়লাগুলো ছিল না সেটাও ভালোভাবে ক্লিন হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে যে এক্সেসিভ অয়েলটা আছে সেটাও কিন্তু ডিপ ক্লিন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ ভালোভাবে ক্লিন করার পর স্কিনটা কতটা ক্লিয়ার লাগছে, কতটা গ্লো করছে। এইটা কিন্তু তোমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করবে। কোকোনাট অয়েল স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, তার পাশাপাশি স্কিনকে সফট, স্মুথ, সাপল করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে কিন্তু স্কিনকে লাইটেন ব্রাইটেন করে। এইবার চলো বানিয়ে নিই skin lightening and brightening de tan face mask. এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। হ্যাঁ বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু আমরা বহু বছর ধরে ব্যবহার করে আসছি। এটার এই ধরনের টিউব পাওয়া যায়, কিংবা ধরো 10 টাকা দামের একটা ছোট পাউচও পাওয়া যায়, তোমরা চাইলে সেটাকেও ট্রাই করতে পারো। আমি এখানে দেখো 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে না ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, আর এর মধ্যে থাকা মাল্টিভিটামিন দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস। লেমনের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ট্যানকে রিমুভ করে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, এমনকি পিগমেন্টেশনকেও কিন্তু কম করতে সাহায্য করে লেমন জুস। লেমন জুসের মধ্যে ভিটামিন সি থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে ও ডার্ক স্পটকে কিন্তু দূর করতে সাহায্য করে। এইবার এই দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেবে। যখনই লেমন জুসের সঙ্গে ফেয়ার অ্যান্ড লাভলিটা মিক্স করবে না, দেখবে একটু ছানা কাটা মতো হয়ে যাবে, কিন্তু ঘাবড়াবার কোনো দরকার নেই। খুব ভালো করে আমরা যখন মিক্সড করবো না, তখন দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো এই দুটো জিনিসকে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে কিন্তু এটা ইনক্লুড করতে পারো। তো দুটো জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে। যেরকম দুধের মধ্যে লেবুর রস দিলে ছানা কেটে যায় না, ঠিক সেরকমই কিন্তু হবে। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে গুঁড়ি গুঁড়ি ফুসকুড়ি, দানা দানা, র্যাশ এই ধরনের জিনিসকে কম করতে সাহায্য করে এবং হলুদ আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর আমাদের স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে ব্রাইট করতে, উজ্জ্বল করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে। মিক্সিংটা কিন্তু ভীষণ ভালোভাবে করতে হবে, তাহলেই কিন্তু এই ছানা কাটা ভাবটা চলে গিয়ে একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হবে। হলুদটা এর সঙ্গে ভালোভাবে মিশে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু চাইলে ইউজ করতে পারো, আর শ্যাম্পুর পরিবর্তে তোমরা তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। শ্যাম্পু কি করে? স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, পোর্সকে কিন্তু ডিপলি ক্লিন করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর টেক্সচারটা দেখতে পাচ্ছ একদম মার্কেটের তৈরি ডি-ট্যানের মতো। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো সবার প্রথমে তো ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম ফেসটাকে। এরপর ভালোভাবে ফুল ফেসে এটাকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে, স্কিন টোনটাকে তোমাদের ইমপ্রুভ করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। অনেকের দেখবে হাতে, পায়ে, গলা, ঘাড়ে, খুনুইতে, আন্ডার আর্মে এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়। সেই ধরনের পুরনো জমে থাকা ময়লাকেও কিন্তু এই মাস্কটা রিমুভ করতে সাহায্য করবে। তোমরা এটা রোজ কিন্তু ব্যবহার করবে না, কারণ রোজ কিন্তু স্কিনে ব্লিচ বা ফেশিয়াল করা উচিত নয়।
তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো কিংবা 15 দিন অন্তর, যার স্কিনে যেরকম ট্যান বা যার যেরকম প্রয়োজন সে সেইভাবে ইউজ করবে। সপ্তাহে একদিন ট্রাই করতে পারো কিংবা 15 দিন অন্তরও একবার ট্রাই করতে পারো। অথবা ধরো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ নেই, চাও ইনস্ট্যান্ট স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাক, তখনও কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। তো দেখো আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর এটাকে আমি 5 থেকে 7 মিনিট আমার ফেসের মধ্যে রেখে দেবো। আর যদি হাতে পায়ে ব্যবহার করো মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু সেক্ষেত্রে রাখতে হবে, যাতে ভালোভাবে মাস্কটা স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। 5 মিনিট পরে দেখো একটু সেমি ড্রাই হয়ে যাবে, মোটেও সম্পূর্ণ শুকাবে না। তো সেই অবস্থায় কি করবে, হালকা হাতে কিন্তু এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। তাতে কি হবে, স্কিনটা ডিপলি ক্লিন হবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিনসের লেয়ারগুলো আছে সেটা রিমুভ হবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলো ক্লিন হবে, নোজ এরিয়া, ফোরহেড এরিয়া বা চিন এরিয়া যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না সেই সমস্ত জায়গাতে কিন্তু হালকা হাতে একটু মাসাজ দেবে। তাহলে কি হবে, তোমাদের স্কিনে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে সেটাও ভালোভাবে রিমুভ হয়ে যাবে আর স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে। আর এই রেমেডিটা আমি সাজেস্ট করবো যে রাতের দিকে ট্রাই করতে, তাতে কি অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। দিনের বেলা ইউজ করলে আমাদের কাজকর্মের জন্য রাস্তায় বেরোতে হয়, সে ধুলোবালি এসে লাগে বা রান্নাবান্নার কাজ করতে হয়, তেল ঝাঁঝ এসে লাগে, তো সেক্ষেত্রে অতটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এইবার দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে আমি মাস্কটাকে ক্লিন করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। ইনস্ট্যান্ট কিন্তু এই রেমেডিটা তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। স্কিনের মধ্যে যে জমে থাকা ময়লাটা আছে না, সেটাকে কিন্তু খুব ভালো করে রিমুভ করে দেবে। তো মাস্কটাকে ভালোভাবে রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে তোমরা ভালো করে ধুয়ে নেবে। আর এটা কিন্তু ছোটরা ইউজ করবে না, ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এই রেমেডিটা তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে এটা ট্রাই করতে পারো। স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা ট্যানকে কিন্তু রিমুভ করে দেবে। এইবার দেখো স্কিনকে একটু ময়শ্চারাইজ করে নেবো। এর জন্য আমি এখানে ইউজ করছি অ্যালোভেরা জেল, তোমরা অন্য কোনো ময়শ্চারাইজারও কিন্তু ইউজ করতে পারো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রোজ ওয়াটার, দুটোকে ভালোভাবে মিশিয়ে নেবো। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে, সান ট্যান বা সানবার্নকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর রোজ ওয়াটার আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, হাইড্রেট রাখে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবে। ফেস কেন, ফেস অ্যান্ড বডিতে ইউজ করতে পারো। যদি রাত্রিবেলা এটাকে ট্রাই করো, এটা মাখার পরে আর কিছু অ্যাপ্লাই করবে না, ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, দেখবে সারা রাত এটা স্কিনকে ময়শ্চারাইজ করবে, হাইড্রেট রাখবে, সকালবেলা দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। আর যদি বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করো, তো এটা ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে মাসাজ দিয়ে একদম বসিয়ে নেবে, তারপরে কিন্তু তোমরা মেকআপ করা শুরু করতে পারো। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল ও গ্লোয়িং করতে সাহায্য করবে। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু হাত পা ফুল বডিতে কিন্তু এটা ব্যবহার করতে পারো। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ট্রাই করার পর কিরম রেজাল্ট পাবে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।